ভারী ঠেলাগাড়িতে সবজি বিক্রি করছেন ৬৫ বছর বয়সী চানমতি। দেখেই বোঝা যাচ্ছে খুব কষ্ট হচ্ছে, কিন্তু দুমুঠো ভাতের জন্য এছাড়া আর কোনো পথ নেই চানমতির। প্রাপ্তবয়স্ক দুই ছেলে সন্তান আছে, তবু এই বৃদ্ধার নিয়তি যেন এত কষ্ট করে পথে পথে ঘোরা। হাড় কাঁপানো শীত কিংবা কাঠপোড়া রোদ উপেক্ষা করে রাস্তায় ঘুরে ঘুরে সবজি বিক্রি করেন তিনি। দীর্ঘ ২৫ বছর ধরে এভাবেই সবজি বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন শারীরিকভাবে অক্ষম এই বৃদ্ধা।
এ কষ্ট কিনা করতেছে, পোলারা যদি দেখতো তাইলে আর কষ্ট করতো না, মেয়েরা যদি দেখতো তাইলে কষ্ট করতো না।
প্রতিদিন কাক ডাকা ভোরে সবজির আড়তে হাজির হন চানমতি। পাইকারি বাজার থেকে প্রয়োজনীয় সবজিগুলো সংগ্রহ করেন। এরপর নিজেই সবজির ভারী ভারী বস্তা নিয়ে পণ্যগুলো ভ্যানের ওপর সাজান ষাটোর্ধ্ব বৃদ্ধা। সবজি কেনাকাটা শেষ করে মহাসড়ক পেরিয়ে ফেরি করে সবজি বিক্রি করেন চানমতি। এই বয়সে এসেও তার হাড় ভাঙা পরিশ্রম ক্রেতাদের মনকে ভারী করে তোলে। আর এ কারণে নিত্যদিনের বাজার চানমতির কাছ থেকেই ক্রয় করেন তারা।
এই বয়সে তো ওনার এসব মানায় না, কিন্তু ওনার কষ্ট দেখে আমরা ওনার কাছ থেকে সবজি টবজি কেনাকাটা করি।
স্বামীহারা চানমতি সন্তানদের সংসারের বোঝা হতে চাননি বলেই সবজি বিক্রির মতো পেশা বেছে নিয়েছেন। তার সংগ্রামের কথা অজানা নয় পাইকারদেরও। এজন্য তার কাছে সুলভ মূল্যে পণ্য বিক্রি করেন এই বাজারের পাইকাররা।
ওনার যে বয়স, এই বয়সে ওনার এইরকম পরিশ্রম করা চলে না। তারপর উনি ভিক্ষাবৃত্তি করে খায় না, এই ব্যবসা করে খায়। কাঁচামাল এখান থেকে কিনে নিয়ে ভ্যান দিয়ে ঠেলে ঠেলে ঘুরে বাজারে টাউন দিয়ে ঘুরে ঘুরে বিক্রি করে।
শরীর চলে না, হাঁটতে পারে না, লেবারদের টাকা দিতে পারে না, কাকে করে ওই মেন রোডে যায় মালটি নিয়ে।
পরিশ্রম করে প্রচুর পরিমাণ, ভ্যান ঠেলে ঠেলে বাসায় বাসায় সবজি বিক্রি করে, এই টুকটাক করে কিনে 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 বিক্রি করে, এই নিয়ে চলে উনি।
মাত্র ১৪ বছর বয়সে মানিকগঞ্জ পৌর এলাকার মেহেন্দিবাগ গ্রামের আফসের আলীর সাথে বিয়ে হয় চানমতির। বিয়ের পর দিনমজুর স্বামীর সংসারে এসেও অভাব পিছু ছাড়েনি। এরই মধ্যে দুই ছেলে ও এক মেয়ের জন্ম হয়। অসুস্থ হয়ে প্রায় ৪০ বছর আগে স্বামী মারা যান।
আমার এই জীবনটা বাপ মার ঘরে থেকে অনেক কষ্টের জীবন চলে গেছে। তারপরে স্বামীর ঘরে তার থেকে বেশি কষ্ট আমার সময় কাইটে গেছে। বাড়ি ঘর সংসার কিছুই করে নাই, আমি নিজের যা কামাই করছি তাই দিয়ে নিজে চলছি। আবার স্বামীরও কিছু তারে খাওয়াইয়া দাফন কাফন কইরা দিছি, মারা গেছে। তারপরে তিনটা বাচ্চা আসছিল, দুইটা ছেলে একটা মেয়ে। এগো মানুষ করছি, বড় করছি, সমস্ত নিজে জান খাটিয়া গায়ে খাটিয়া। এখন পোলারা আছে বাড়িতেই,
স্বামীর মৃত্যুর পর চানমতি ছোট সন্তানদের নিয়ে অবর্ণনীয় কষ্টে পড়েন। খেয়ে না খেয়ে দিন চলতে থাকে। অন্যের বাড়িতে গৃহকর্মীর কাজ করে ও মানুষের সহযোগিতায় চলতে থাকে দিন। এরই মধ্যে বাজার থেকে শাকসবজি কিনে ফেরি করে সবজি বিক্রির সিদ্ধান্ত নেন। প্রায় 2 যুগ ধরে এভাবেই সবজি ফেরি করে বিক্রি করছেন তিনি। সেই কাজ এখনও করে যাচ্ছেন এই বৃদ্ধা।
আমি নিজে নিজের ডানে কামাই করে যা চলে তাই দিয়ে আমি নড়ি চড়ি খাই, আবার অসুখ বিসুখ আছে তার দিকে নিজে খরচ করি। এই করে আমি দুনিয়ায় আসি পাইছি, আল্লাহ বাঁচিয়ে রাখছে। আমি পোলাগো কাছে ধারে পারে কিছু টাকা পয়সা চাইয়া নেই না, নিজের দিয়ে নিজেই আমি চলি। এই পর্যন্ত আল্লাহ আনছে। আমার অনেক বয়স হয়ে গেছে, মনে করেন 80 বছরের বুগালে গেছি। এই পর্যন্ত এই গাড়িটা নই আমি ধাক্কাই। সহায়তা যদি কেউ আপনারা করেন তাহলে কইরা দিয়েন, নাহলে তো আর আমার কিছু করবার নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুত নাই।
যে বয়সে এসে বিশ্রামের কথা, সেই বয়সে এসে ফেরি করে সবজি বিক্রি করছেন চানমতি। মহাসড়কের পাশে ফেরি করে সবজি বিক্রিতে আছে দুর্ঘটনার শঙ্কা। এখন সরকারি কোনো ভাতা কিংবা সহায়তা পেলে বাকিটা জীবন চিন্তামুক্ত কাটাতে পারবেন বলছেন স্থানীয়রা। আশরাফুল ইসলাম, ৭১।